আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অশেষ মেহরবানিতে ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা নিয়ে আইছি, ভিডিওটা হইল প্রতিদিন যদি কোনো আল্লাহর বান্দাবান্দি, মুসলমান মুসলিম আল্লাহর বান্দাবান্দি যদি কোরআনুল কারীমের এমন একটি সূরা আছে, এই সূরার তিনটি আয়াত তিলাওয়াত করলে প্রতিদিন ফজরের নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন।
অর্থাৎ প্রতিদিন সূরা 70,000 ফেরেশতা হল নিযুক্ত
এই 70,000 ফেরেশতা
জন্য মাগফিরাতের দোয়া করে।
ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন।
ফেরেশতা বান্দার জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ। তাই আসুন আমরা এই আমলটা করি।
এর এমন একটি সূরা আয়াত,
70,000 ফেরেশতা যদি
হাসরের শেষের তিন
আমাদের জন্য মাগফিরাতের দোয়া করেন এই তিনটি আয়াত তেলাওয়াত করার মাধ্যমে, তাহলে আমাদের বলা মুসিবত,
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আলিমুল গায়ব রহমানির রহিম, হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা
বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবেন, হেফাজত করবেন। এই সূরার নাম হইল গিয়ে সূরা হাশর, 28 নম্বর পারা সূরা হাশর।
হুয়াল আজিজুল হাকীম,
এই হাশরের, সূরা হাশরের তিনটি আয়াত, শেষের তিনটি আয়াত
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন,
আমি বলবো।
খালিকুল বারিউল
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজিজুল হাকীম।
হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
বান্দি তিলাওয়াত
والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
মাগফিরাতের আপনার জীবনে
صدق الله العظيم. সম্মানিত দর্শক মণ্ডলী, 28 নম্বর পারা সূরা হাশর কোরআনুল কারীম বাইর করবেন।
চেষ্টা নামাজের পর
এই কোরআনুল কারীমের 28 নম্বর পারা সূরা হাশরের শেষের তিন আয়াত ফজরের নামাজের পর আপনি তিলাওয়াত করবেন, এই আমল করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন অনেক রক্ষা করবেন ইনশাআল্লাহ।
এই আমল যদি করতে পারেন তাহলে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন, আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকের হইল
সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা চেষ্টা করি এই আমলটি করার।
মুসলিম ভাই
আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।